নমস্কার প্রিয় দর্শক, ঘুম থেকে উঠে দেখি ঘরের ভিতরে একটা সাপ ঢুকে গেছে। মায়া ডাকলা তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। ওই থেকে আমরা বাসনের যেখানে রাখা হয় জল, জল যেখানে যে জায়গায় রাখা হয় ওই জায়গার ওই দেখো, ওইখানের মধ্যে দেখো একটা সাপ, ওই দেখো একটা সাপ দেখা যায়, আগ্নিফুলিয়া সাপ। যদিও সাপটা ছোটো কিন্তু সাপ তো সাপ ও বাবা, বিষাক্ত সাপ। এই তো ওই তো দেখা যায় লড়ের। এটা তো সাপ, কিন্তু বহুত মানুষও এইরকম সাপের মতো আছে। মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলি দেখতে অবিকল মানুষের মতোই।
ওইগুর মুখের মধ্যে ব্যাং, এগুর মুখের মধ্যে ব্যাং।
তারপরে দেখো আজকে আমরা নিরামিষ এখানে সয়াবিন তরকারি বানানো হইব।
ও শুধু খাটল যে খাইছে।
মায়ে বানাইরা সয়াবিন তরকারি, নিরামিষ সয়াবিন তরকারি। আমরা এক মাস নিরামিষ খাইমু, এর লাগিয়া সয়াবিন তরকারি বানানি ওর। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখিও, আর ভিডিও দেখার শুরুতে সবাই একটা Like করে দিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও, আর Comment করে জানাইও ভিডিও কীরকম লাগে কিনা।
মনে করছি মায়ের আমি ইয়া ভিডিও বানাই, তোমরা খালি তুমি ইয়ে
আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে এটাও কিন্তু কমেন্টের মধ্যে জানাইও, যাতে আমি পরবর্তী ভিডিও শেয়ার করার সময় আমার ভুলটা আমি ঠিক করে দিতে পারি।
ওই গেছে ওই গেছে ওই গেছে ওই গেছে মেতি বেশি তোমার যাবে।
চলো আজকে ভিডিও শুরু করি, দেখতে থাকো।
তো আমরা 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 বাড়ির গ্রামের বাড়ির পরিবেশ, আমরা বাড়ির পরিবেশ, এটা আমরা বাড়ির পরিবেশ কিরকম লাগে। চারিদিকে সবুজ সবুজ আর সবুজ আর সবুজ, সবুজে আবরণ, সবুজে ঢাকা। আমরা গ্রামে থাকি, আমরা বাড়িঘর সবুজে ঢাকা থাকবো, চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে গাছপালা। এটা হচ্ছে সজনা গাছ, এটা কাঁঠাল গাছ, এটা জাম গাছ, চারিদিকে সবুজে ঢাকা। গ্রামের চারিদিকে সবুজ আর সবুজ আর সবুজ, চারিদিকে সবুজে ভরা থাকে। আর ভাবছিলাম যে বাড়িতে ইয়া কিছু ভিডিও করবো, কিন্তু কিতা হয়েছে বাড়িতে আর ভিডিও করার সুযোগও পাইছি না। আর কালকে যাইমু গিয়া, ভাবছি একদিন লতা তুলমু, কাঁঠাল বিচি দিয়ে খাইমু, অনেক কিছু আছিল প্ল্যান, কিন্তু কিচ্ছু করতে পারছি না। আর লতাও তোলা হইল না, লতার অবশ্য বেশি। আর এখানে কচু গাছ আছে, কচুর লতা ধরছে নি দেখি।
আছে আছে লতা আছে, লতা আছে, এই দেখো লতা আছে, এই দেখো একটা লতা, ওই দেখো দুইটা লতা। আগে আমরা বাড়িতে কিন্তু এই জায়গাটার মধ্যে প্রচুর লতা হইতো, মানে প্রচুর কচু গাছ হইতো বুঝছো, আর লতাও পাওয়া যাইতো। আর এখন হচ্ছে কি তা মানে ওখন তো বাড়ি ধরি থাকি না, এটা কেউ খেয়ালও করে না। আর কচু ওইদিকে মানুষে খাওয়ার লাগে লইয়া যায় গিয়া, কচু শাক খাওয়ার লাগিয়া লইয়া যায় গিয়া। বেশি না দুই চারটা হইছে। আর ও ওখানেও আগে গাছ উঠতো কয়েকটা, এই বছর উঠছে না। ওই যে কখনো পাতলা পাতলা দুই চারটা আছে, এই বছর উঠছে না, উঠছে ওখানে দেখো একদম ছোটো ছোটো গাছগুলো, একদম ছোটো গাছ, এটা এখনো ছোটো ছোটো রয়েছে। ও গাছ এটা এখনো ছোটো ছোটো রয়েছে, গাছ ছোটো ছোটো রয়েছে। আগে এই জায়গার মধ্যে আমরা কচু ইও থাকতো, সবজি করা হইতো এই জায়গার মধ্যে। আর এটা দেখো কমলা গাছ, কমলা ধরছে, এখনো ছোটো ছোটো রয়েছে, তার লাগিয়ে দেখা যান না। ভাবছি যে লতা তুলমু আর লতা দি ইয়ে করমু, লতা দিয়ে খাটল বিচি দিয়ে শুকনা শুকনা করে একটা বানানি হইব। আমরা নিরামিষ চলের। এদিকে মায়ের সয়াবিন দিয়ে আলু দিয়ে যে তরকারি বানাইছেন, দেখো তরকারি প্রায় লামি যার, আমি একটু লড়াইয়া দেখিলাই যে, কারণ আমরা তো নিরামিষ চলে, এর লাগে এরকম খাওয়া ওর পাতলা করে ঝুল বানাইছেন, বাম্পার হইব খাইতে, ঘন ঘন সবসময় খাইতে কিন্তু ভালো লাগে না। আর পেঁয়াজ রসুন রসুন কিছু দিছুই না, কারণ হচ্ছে নিরামিষ চলে তো, এর লাগে পেঁয়াজ রসুন রসুন ছাড়া বানাইছুই। তো কচু গাছ থেকে তুকাইয়া দেখা যায় না কচু গাছ আজকে কেন দেখো আমরা কচু গাছ, কচু গাছ থেকে দেখি তুকাইয়া দুই চারটা যদি লতা পাই তে লতা তুলমু। আমরা কিন্তু অন্য বছর এখানে বেজান লতা থাকে, প্রচুর লতা থাকে। এখন আগের মতো লতা পাওয়া যায় না, কারণ আমিও তো বাড়ি ঘরে থাকি না, আর লতাও পাওয়া যায় না আগের মতো। ও একটা পাই গেছি, এই দেখো সামনে আনি দেখো, ওই দেখো একটা লতা পাইছি। সুন্দর করে ওটা কিছুটা উঠাই দিতে জানো তো ভগবান জানে, সব কিছু নিয়েছো।
ওই দেখো কতটা লতা পাইলাম, ভিডিও নি কতটা লতা পাইলাম। চল অন্য বাই দেখি। দেখো এই কয়টা লতা পাইলাম, এই কয়টা গাছ থাকিয়া। তো কালকে কিছু তরকারি বানাইলে এই লতা এটা দিয়া হয়েছে তরকারির মধ্যে। উফ, আগে কিন্তু ওটা প্রচুর লতা তুকাইতাম, প্রচুর লতা তুকাইতাম, এখন তো এরকম লতা উতা নাই। বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি দের বাইরে এটা কইয়া লাভ নাই। সাবধানে আয়, সাবধানে আয়।